করে তার সাথে কথা বলবার জন্য আমাদের জোরাজোরি করেন। ওই সময় যারা উপস্থিত সাংবাদিকরা ছিলেন তারা এটি প্রতিহত করেছেন আপনারা। এরপরে কি হয়, অত্যন্ত আর উদ্বেগের বিষয়, সিটি কর্পোরেশনের প্রধান ফটক বন্ধ করে দিয়ে রংপুরের পতিতদশা প্রথম সারির টেলিভিশন, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার অন্তত 90 জন, 90 থেকে আমি গুনেছি 97 জন সহকর্মী আমাদের আটকে রাখা হয়। শুধু আটকে রাখা হয়নি, তারা মারধর করা হয়। শেষ পর্যায়ে যখন আমরা সেখান থেকে চলে আসি তখন আমাদের কিছু বাইক সেখানে আটকা পড়ে যায়। সেই বাইকগুলো নিতে গিয়ে আমাদের আর এক সহকর্মী সুমন, তার উপর কিন্তু হামলা চালানো হয়। এটি কোনোভাবে আমরা স্বাধীন সাংবাদিকতা বলতে পারি না।
আমরা তার কাছে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, যেসব আসামি এখনো ঘুরে বেড়াচ্ছে, সাংবাদিককে হুমকি দিচ্ছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। অন্যথায় কিন্তু আমাদের আন্দোলন আরও বেগবান হবে এবং শুধু আমাদের এই আন্দোলন আমরা বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য থাকবো। কারণ একজন বর্ষীয়ান সাংবাদিকের উপর হামলা, এবং সেদিন আপনারা জানেন যারা উপস্থিত ছিলেন, আমাদের রংপুর সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদকের উপরও কিন্তু মব সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। আমরা এইসব হামলার প্রতিবাদে কিন্তু আজকে কমিশনের কার্যালয়ে ঘেরাও কর্মসূচি দিয়েছি। এই কর্মসূচি কিন্তু এখানেই থেমে থাকবে না। মাননীয় পুলিশ কমিশনার রয়েছেন, আপনি দ্রুত আসামিদের গ্রেপ্তার করার ব্যবস্থা গ্রহণ করুন। অন্যথায় রংপুর সাংবাদিক ইউনিয়ন থেকে শুরু করে রংপুর রিপোর্টার্স ক্লাব এবং রংপুর বিভাগীয় সাংবাদিকদের যে সম্মিলিত সাংবাদিক সমাজ রয়েছে, সকলকে সাথে নিয়ে আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। সকলকে ধন্যবাদ সংগ্রামী বন্ধুরা আমার।